তৃণমূলের হাটের হাড়ি ভেঙে গেল। বারংবার যে মিথ্যা প্রচার করা হচ্ছে সেটার যুক্তিসহ কারণ সামনে চলে এলো। বৈদ্যুতিন ভোটযন্ত্র অর্থাৎ ইভিএম কারচুপির অভিযোগে সম্প্রতি বারংবার সরব হয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দাবি করেছেন, রাজ্যের একটি ভোট কেন্দ্রে জোড়া ফুলে বোতাম টিপলেও ভোট নাকি চলে যাচ্ছে পদ্মে। চলতি লোকসভা ভোটে এবং এর আগে বিভিন্ন সময়ে এই নিয়ে প্রচারের মঞ্চ থেকে সরব হয়েছেন অনেক রাজনৈতিক নেতা নেত্রী, বলতে গেলে সকলেই তৃণমূলের নেতা নেত্রী। কিন্তু নির্বাচন কমিশন সূত্রের দাবি, বরাবর এই সমস্ত অভিযোগ আটকে থাকে শুধুমাত্র প্রচারের মঞ্চেই। সরাসরি অভিযোগ জানিয়ে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করার রাস্তা খোলা থাকলেও সেই পথে হাঁটেন না কেউ, কারণ হাঁটার কারোর সাহস নেই। শুধু তাই নয়, চ্যালেঞ্জে হারলে যে জরিমানা, এমনকি জেল পর্যন্ত হতে পারে, তাও মনে করিয়ে দিচ্ছেন কমিশন সূত্র। সেটা যত বড় রাজনৈতিক নেতা হনই না কেন, এমনকি মুখ্যমন্ত্রীও যদি এই নিয়ে সরাসরি চ্যালেঞ্জ করে চ্যালেঞ্জ করেন, তাহলে সেক্ষেত্রে অভিযোগ প্রমাণ করতে না পারলে তার জরিমানা এবং জেল পর্যন্ত হতে পারে। কমিশনের বিশেষজ্ঞদের একাংশ জানাচ্ছেন, রাজনৈতিকভাবে যে কেউ অভিযোগের আঙুল তুলতেই পারেন, তা তেমন গা করেন না তারা। কমিশন আলাদাভাবে কোনো পদক্ষেপ করে না, কিন্তু সেই অভিযোগের আঙুল তুলে সরাসরি যদি কমিশনকে চ্যালেঞ্জ করা হয়, তখন কিন্তু প্রমাণের প্রশ্ন। সেক্ষেত্রে কমিশনের হাতে আছে নির্বাচনের ঊনপঞ্চাশ এম এ আইন। অভিযোগকারী চ্যালেঞ্জ করলে তাকে লিখিত বয়ান ভর্তি করে অভিযোগ দায়ের করতে হয়। অভিযোগ প্রমাণিত না হলে শাস্তির বিধান মেনে নেওয়ার কথাও জানাতে হয় সেখানে। এরপর যে ভোট গ্রহণ কেন্দ্রে বা বুথের ইভিএম নিয়ে অভিযোগ, সেই ইভিএমে ফের ভোট দেওয়ার সুযোগ দেওয়া হয় অভিযোগকারীকে। সেই সময় প্রত্যেক দলের এজেন্টকে সাক্ষী হিসেবে হাজির থাকতে হয়, কিন্তু তখন তাদের সামনে যে ভোটদান হয় তার সঙ্গে অভিযোগ না মিললে অভিযোগকারীর বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির একশো সাতাত্তর ধারার আওতায় শাস্তির সুপারিশ করতে পারে কমিশন, সেটা যত বড় রাজনৈতিক নেতা বা নেত্রী হোক না কেন। কমিশনের আইন বিশেষজ্ঞদের একাংশের দাবি, সেক্ষেত্রে ছ মাসের জেল এবং সাথে জরিমানা পর্যন্ত হতে পারে, অথবা দুয়ের বিধানই থাকতে পারে। কমিশনের এক কথার কথা, সমস্যা হলো এমন অভিযোগ রাজনৈতিকভাবে প্রতিবার তোলা হয়, তা চ্যালেঞ্জ করে প্রমাণের জন্য কেউ এগিয়ে আসেন না, কারণ কেউ এগিয়ে আসার সাহসই দেখান না। ফলে এমন ঘটনার উদাহরণ দেওয়া অসম্ভব। বলা বাহুল্য, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের একাধিক নেতা মন্ত্রীরা বারংবার ইভিএম কারচুপির অভিযোগ করেছেন, সেটা কেবলমাত্র মঞ্চ থেকেই, কিন্তু বাস্তবে কেউ চ্যালেঞ্জ নেওয়ার সামর্থ্য দেখাননি। কি করে দেখাবেন? কারণ প্রমাণ করতে পারবেন না তো। আর প্রমাণ যদি না করতে পারেন তাহলে তাহলে জরিমানা এবং জেল যে হবে সেটাও তারা খুব ভালো করে জানেন।